বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি কিছু কথা কবির ভাষাতে বললেও এখানে অনেক কিছু জ্ঞান বোঝার বিষয় আছে। মারিফতের দেশে গিয়ে আমাদের টিকে থাকতে হলে যেই জিনিসগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে, অবশ্যই সেভাবে আমাদের এই শিক্ষাগুলো নিতে হবে। তবে আজকের কথাগুলো হলো কি, দেখেন যে মানুষ থুইয়া খোদা ভজ এই মন্ত্রণা কে দিয়াছে, মানুষ ভজ কোরআন খোঁজ পাতায় পাতায় সাক্ষী আছে। খোদাই নেহি ছায়া কায়া স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া ফুলকলি ছয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার গড়, মদিনায় রাসুলের কব্বর, বাইতুল্লাহ শূন্যের পাথর মানুষের সব করিয়াছে। ওরে মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিঘুর মর্ম মন মহাজন মধ্যে আছে। এবার খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারিফত সিদ্ধের ঘাট সকলই মানুষের কাছে। ওরে সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে ফেরেশতারা যাইতে নারে, মানুষ তথায় গিয়াছে রে। ওরে মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া খেলতে হইল মানুষ লইয়া, জাত বিনে কি জাত বাসে। ওরে মানুষের ছবি আঁকো, পায়ের দুলি গায়ে মাখো, শরীয়তটা সঙ্গে রাখো, তত্ত্ব বিশদ গোপন আছে। ওরে জালালে কয় মন্দ্রে পাজি, করবে কত বেলে হাজি, ওরে মানুষ তোমার নায়ের মাঝি, একদিন গিয়া হবি পারি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদেরকে কি বললাম, কি বোঝাতে চাইলাম, অবশ্যই কিন্তু এই কবিতার মধ্যে অনেক কিছু বোঝার আছে। যে একটি জায়গায় বলা হয়েছে যে মানুষ থুইয়া খোদা বোঝো এই মন্ত্রণা কে দিয়াছে। আপনি যেই খোদার পায়রুবি করবেন, আপনি যেই খোদাকে দেখবেন বা আপনি যেই খোদাকে সামনে রেখে আপনি তার কাছে শিক্ষা নেবেন, এটা কি সম্ভব? এই জন্য তো আল্লাহ বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আবার কি বলেছে যে আমি যে মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তবে সেটি কোন পরীক্ষা? আমাদেরকে যখন, আমাদের সমস্ত আত্মাকে যখন সৃষ্টি করা হয়েছিল, তখন কিন্তু সেই আলমে আরোয়ার মধ্যে রেখেছিল। আর সেখান থেকে কিন্তু আল্লাহর কাছ থেকে জবান দিয়ে এসেছি যে এই পৃথিবীতে এসে আমরা নিজকে জানবো, নিজকে চিনবো। যদি আমাদেরকে আমরা চিনতে পারি তাহলে রবকে চিনতে পারব। আবার কি বলেছি, পরীক্ষা দেওয়ার জন্য আমরা এই পৃথিবীটা একটা পরীক্ষার মঞ্চ। এখানে কার কিরকম কর্ম আমল, তার কার কেমন কি, এইসব ভালো ফলাফল নিয়ে আমরা আল্লাহর কাছে উপস্থিত হব।
তাহলে এই ফলাফল আমরা জানি না, বুঝি না, জন্ম জন্মান্তরে ঘুরতে ঘুরতে আমরা ভুলে গেছি। আসলে দুনিয়ার মায়ায় পড়ে কিন্তু আমরা ভুলে গেছি যে আমরা কি করতেছি, কেউ বুঝাইলেও বুঝি না। তো এখন আমি যেটা বলবো যে অবশ্যই আমাদের এই কাজটি করতে হবে যে অবশ্যই নবুয়তি যুগে নবীরা ছিল, পায়গাম্বররা ছিল, রাসূলগণ ছিল। এখন বেলায়েতের যুগ, এখন কামেল মুর্শিদের যুগ, কামেল অলিয়া উলিয়ার যুগ। আল্লাহ কিন্তু বলেছে অলিরা আমার বন্ধু, তোমরা আমার একটা অলিকে মানবে তাহলে আমি আল্লাহকে মানা হবে, তাকে তুমি সেবা করবে এটাও আমি আল্লাহকে সেবা করা হবে। তুমি তার কাছে শিক্ষা নিচ্ছ, মনে করো সেই শিক্ষা তুমি আমার কাছ থেকে নিচ্ছ, তবে তিনি কামেল হতে হবে এবং অকামেল নয়, দরবেশ হতে হবে, দরবেশ হবে না। তবে এটাও কিন্তু যাচাই বাছাই করে আমাদের যেতে হবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি, এটির মূল বিষয় হলো কি, যে সর্ব ইবাদতের আগে সর্বপ্রথম আমাদের কর্ম কি? সর্ব ইবাদতের আগে আমাদের একজন কামেল মুর্শিদকে ধরতে হবে। আর না হয় দেখেন, একজন মানুষ প্র্যাকটিক্যালে সে ইঞ্জিনের কাজ করতেছে, একজন মিস্ত্রির সাথে বা একজন ইঞ্জিনিয়ারের সাথে কাজ করতে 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 সে একদিন ইঞ্জিনিয়ার হয়ে গেছে। কিন্তু এর পাশে যে গাড়ির যে ইঞ্জিনের ঠিক করাচ্ছে যে মালিক, সে কিন্তু বহুদিন ধরে কাজ দেখে, কিন্তু সে তাকে যদি একটা কাজ করতে বলা হয় সে আর পারে না। কারণ কি? কারণ প্র্যাকটিক্যাল একটা, থিওরিক্যাল একটা। মানুষে বই পড়বে, কোরআন পড়বে, হাদিস পড়বে, এখান থেকে জ্ঞান অর্জন করবে, এটা হয় না। প্র্যাকটিক্যালি একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে এবং সেখানে গিয়ে যখন প্র্যাকটিক্যালে সাধনা করবেন, প্র্যাকটিক্যালে তার রূপ দর্শন করবেন, প্র্যাকটিক্যালি দেখা যায় আপনি মুর্শিদের দেওয়া সাধনার পাশাপাশি তার চরিত্রটা আপনার মধ্যে আনছেন, তখন একটা কি জিনিস ঘটে, আপনার হাতে একটা লোহা, এই লোহা তো লোহাই, কিন্তু এই লোহাটা যদি স্বর্ণের সাথে ঘষা লাগতে থাকে তখন কিন্তু এই লোহা একসময় স্বর্ণেই পরিণত হয়, স্বর্ণের রং ধরে যায়। তাই ওলিয়া উলিয়াদের সাথে, কামেল মুর্শিদের সাথে যখন ঘষা মাজা থাকে তখন সেই ব্যক্তি একদিন ওলিয়া উলিয়া বা মুর্শিদে পরিণত হয়। সুবহানাল্লাহ। তবে আপনাদের সাথে যে আমি কবিতাটা বলেছিলাম সেটার মধ্যে একটি কথা বলা হয়েছে যে মানুষ থুইয়া খোদা ভজ এ মন্ত্রণা কে দিয়াছে, মানুষ ভজ কোরআন খোঁজো ফাতায় ফাতায় সাক্ষী আছে, খোদাই নেহি ছায়া কায়া স্বরূপে ধরেছে মায়া। তাহলে স্বরূপ কি? আপনার যে একটা রূপ আছে এটাও স্বরূপ, আপনার মুর্শিদের যে একটা রূপ আছে এটাও স্বরূপ। এই দুই স্বরূপের খেলা যখন হবে তখন কি ঘটবে?
যে স্বরূপে রূপ মিশে একই আকার ধরে, যদি কেউ মুর্শিদ প্রেমে সেই রূপের প্রেমে সে মজে এবং মরে। তবে দেখেন যে মদিনায় রাসূলের কব্বর বাইতুল্লাহ শূন্যের পাথর মানুষে সব করিয়াছে, মানুষে করেছে কর্ম কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিঘুর মর্ম মন মহাজন মধ্যে আছে। খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারেফত সিদ্ধের ঘাট সকলই মানুষের কাছে। এবার সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে, ফেরেশতারা যাইতে না রে, মানুষ তথা গিয়াছে রে। ওরে মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া খেলতে হলো মানুষ লইয়া, জাত বিনি কি জাত বাসে। ওরে মানুষের ছবি আঁকো, পায়ের দুলি গায়ে মাখো, শরীয়তটা সঙ্গে রাখো, তত্ত্ব বিশদ গোপন আছে। জালালে কয় মন্দ্রে পাজি, করবে কত বেলে হাজি, ওরে মানুষ তো মারা নায়ের মাঝি। দেখেন একটা বিষয়, সেই বিষয়টি হলো কি? সেই বিষয়টি হলো দেখুন, আল্লাহ কিন্তু বলেছিল এই সকল ফেরেশতা সকল তোমরা আমার আদমকে সেজদা করো। কেন? আল্লাহ তো বলেছিল আমি আল্লাহ ছাড়া কেউ সেজদা পাবে না। আল্লাহ ছাড়া যদি কেউ সেজদা না পায়, তাহলে আল্লাহ কেন বলল যে আমার আদমকে সেজদা করো? তাহলে আদম কি আল্লাহ? না। আদম কি? খালাকাল ইনসানে আদম ওয়ালি সুরাতিহি, যে আদমের রূপে আমি আদমের ভিতরে আদমের রূপ ধারণ করেছি, আদমের কালবের ভিতরে আমি শাহ এলাহির বারামখানা। তোমরা আদমকে সামনে রেখে যখন সেজদা করবে, সেই সেজদাতে আমি আল্লাহ পাবো। তবে সবাই তো আদম, সবাই কি সবাইকে সেজদা করবে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটাও বোঝার আছে যে আল্লাহ কিন্তু কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। এই যে কথাটি কেন বলেছে? সেই সফল কাম এ কারণেই যে নিজেকে পবিত্র করেছে তার কাল্ব পরিষ্কার হয়ে গেছে। আমি তার কালবে বসে সিংহাসন জুড়ে আমি আল্লাহ বসি, আর যারা সেজদা করবে সে সেজদাটা আমি আল্লাহ নিয়ে যাই। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো কবির ভাষায় বেশিক্ষণ করলাম, তো কবির ভাষায় কি আলোচনাটি আপনাদের কাছে খারাপ লাগলো? আর যদি বলেন যে হ্যাঁ ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ, সামনে এরকম চেষ্টা করব। এবং অবশ্যই অবশ্যই এই মানব জীবন আমরা অনেক কর্মের ফলে, অনেক কষ্টের ফলে পেয়েছি। আর সেই কষ্টটা কি?
84 লক্ষ যোনি ভ্রমণ করিয়া মানবকুলে এলাম। এখন 84 লক্ষ যোনি ভ্রমণ করেছি বলতে কি? 84 লক্ষ বার জন্ম মৃত্যু, 84 লক্ষ বার জন্ম মৃত্যুর পরে আমরা মানবকুলে এসেছি। এখন ভুলেই গেছি যে এত কষ্ট সহ্য করে এতবার জন্ম মৃত্যুর পরে আমরা মানবকুলে এসেছি। যদি সেই জন্মের কষ্টটা এখন অনুভব করতাম, সেই মৃত্যুর যন্ত্রণাটা যদি এখন অনুভব করতাম, তাহলে কত পোড়া পড়েছি আর কত জ্বলা জ্বলেছি, এরপরে মানব জন্মে এসেছি, তারপরেও কিন্তু আমরা মাথায় নিচ্ছি না। তাহলে আমি বলবো, এই 84 লক্ষ যোনি ভ্রমণ করে এলে মানব কোলে আসার পরে যখন আমরা এসে গেছি, এখন যেহেতু যারা মুর্শিদ ধরেছি আলহামদুলিল্লাহ মানতে থাকি, সাধন করতে থাকি, এবং যারা ধরেননি তারা অবশ্যই একজন কামিল মুর্শিদকে ধরে অবশ্যই 84 লক্ষ যোনি থেকে যেন মুক্ত পাওয়া যায় এবং এই মানব আত্মা থেকে যেন আমরা সেই আল্লাহর সাথে মিশে যেতে পারি। তবে একটি সুসংবাদ আমি দেব, যদি কামেল মুর্শিদ ধরেন তবে একটা জিনিস যাচাই করবেন, সেটা কি? যে বাবা আহাম্মদির সেজদা কি, মুহাম্মদির সেজদা কি? আহাম্মদির সেজদাটা কিভাবে করতে হয় এবং মুহাম্মদির সেজদাটা কিভাবে করতে হয়? যদি বলা হয় একই তো সেজদা, না বাবা এক না। কেন এক না? যে আহাম্মদ শব্দের অর্থ প্রশংসাকারী আর মোহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। প্রশংসিত সেজদা আর প্রশংসাকারী সেজদা কিন্তু এক হবে না। এই দুইটা সেজদার ভেদ যদি আপনারা আপনার কামেল মুর্শিদের কাছে সঠিকভাবে জেনে নিতে পারেন, তাহলে এক সেজদায় কায়েম হয়ে যাবে সালাত, আগে হও যায় বায়াত। অবশ্যই শুধু পড়লে না হবে না, সেই কোরআনের আয়াত পড়তে তো হবে এবং মুরিদ তো হতেই হবে এবং মরার মতো মরতে হবে, সেই সাধনা করতে হবে। তবে আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো, সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে ভালো আলোচনাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।